আমরা পাঞ্জাবি জুব্বাতে ছোট যে উঁচু করে কলার দেই, এতে কোনো সাদৃশ্য হওয়ার সমস্যা হয়? অনেক আলেমদেরই দেখা যায় তারা এটা ছাড়াই জুব্বা বানান। কার সাথে সাদৃশ্য হবে এটা? আমার যতটুকু মনে বুঝছি শার্টের সাথে সাদৃশ্যের কথা বলছেন। তো এরকম সাদৃশ্য হলে তো ওদের তো পকেট থাকে, আমাদের একটা পকেট আছে, তাই না? এগুলি আসলে অতি বাড়াবাড়ি, অতি বাড়াবাড়ি, কোনো সমস্যা নেই, এটাতে কোনো সমস্যা নাই। এই সাদৃশ্য নিষিদ্ধ সাদৃশ্য না। সাদৃশ্য হচ্ছে, মনে রাখবেন, সাদৃশ্য হচ্ছে তাদের কোনো ধর্মীয় সিম্বল অথবা তাদের এমন কোনো সামাজিক সিম্বল যেটা কোরআন সুন্নাহ বিরোধী, আমাদের কোরআন সুন্নাহ বিরোধী, সেগুলি নিষিদ্ধ। বুঝে আসছে? তো যেগুলো এই যে মাইক, ওদের সাদৃশ্য আমি বলছি লাগাইছে না লাগাইছে, এই সাদৃশ্য নিষিদ্ধ না। সাদৃশ্য হচ্ছে কোনটা? যেটা ধর্মীয় অথবা তাদের এমন সামাজিক যেগুলো আমাদের ইসলাম অনুমোদন করে, সামাজিক কোনো সিম্বল যেগুলো ইসলাম অনুমোদন করে না, এর বাইরে এগুলি পড়াতে নিষেধ নেই। শার্ট এখন কেউ ইউরোপিয়ানদের অনুসরণে পড়ে না। শার্ট পরে কি জন্য? সংক্ষিপ্ত জামা, সংক্ষেপে পরা যায় জন্য, তাড়াতাড়ি পরা যায়। লম্বা জামা সবাই পরতে পারে না, অভ্যস্ত না, সবাই পরতে হবে। লুঙ্গি পরে হিন্দুরা, লুঙ্গি পরে, মুসলমান লুঙ্গি পরতে পারবে না? পারবে, কারণ লুঙ্গি তো সবাই পরে। হ্যাঁ, ধুতি ওদের নিজস্ব কালচার, আমি পরতে পারবো না। পার্থক্য হয়েছে না? কপালে টিপ লাগানো ওদের কালচার, পুরুষ মহিলা সবাই লাগায়, আমরা এটা লাগাতে পারবো না, এটা ওদের কালচার, নিজস্ব কালচার। কোনো ধর্মের নিজস্ব কালচার হলে আলাদা কথা, কিন্তু কাপড় চোপড়ের মধ্যে এটা শরীয়ত বলে নাই, শরীয়ত এটা নিষেধ করে না। শরীয়ত নিষেধ করছে ওদের নিজস্ব কালচার যদি থাকে কাপড়, যেমন ধুতির কথা বলছি, অথবা যদি কেউ মনে করে যে যারা ইয়া লাগায়, ক্রস লাগায়, কি বলে, এটা আলাদা, তো এটা যদি কেউ মনে করে যে এটা মিলে যায়, যদি অনেকে মনে করে মিলে না, মিলে যায় মনে করে, অথবা কেউ মনে করে ওদের দেখে, ওদের সভ্যতা দেখে নিজে মানে ইয়া হয়ে যায়, বেতাল হয়ে যায়, মনে করে যে এটাই নিতে হবে আমার, তখন সেটা কিন্তু নিষিদ্ধ হবে। বুঝতে পারছি? জি। কালার এগুলি কোনো সমস্যা নাই, এই কালারগুলি কোনো সমস্যা নাই, আর ডবল কালারও কোনো সমস্যা নেই, কারণ ওই কালার উদ্দেশ্য নাই, যেটা সৌন্দর্য শরীয়তে নিষেধ করে নাই।